5 দিন হাসপাতালে চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা পরীমনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করেন নায়িকা নিজেই। গত রোববার সকালে বাসার চেয়ারে বসা থাকা অবস্থায় হঠাৎ মাথা ঘুরে সে চেয়ারসহ উল্টে পড়ে যান 18 সপ্তাহের অন্তঃসত্ত্বা পরীমনি। পরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সেখানে 5 দিন চিকিৎসা নেওয়ার পর গেল 31শে মার্চ বিকেলে হাসপাতাল ছেড়ে বাসায় ফিরেছেন তিনি। বাসায় ফিরে গণমাধ্যমকে পরীমনি বলেন, 5 দিন হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর বৃহস্পতিবার বিকেলে বাসায় ফিরেছি। শরীরে এখনও পুরোপুরি সুস্থ না, বিশ্রাম নিচ্ছি, তবে আগের তুলনায় অনেকটাই ভালো। পরীমনি আরও বলেন, আমার শরীরের হিমোগ্লোবিন কমে গিয়েছিল, ভিটামিন ডিও কম ছিল, তাছাড়া আগের থেকে আমার লো প্রেশার। বাসায় ফিরেছি, কিন্তু শরীর এখনও কিছুটা দুর্বল, পা এক জায়গায় ফেললে মনে হচ্ছে আর এক জায়গায় পড়ছে। ডাক্তার বলেছেন ঠিকঠাক ওষুধ খাইলে সুস্থতা ফিরে আসবে, কিন্তু ওষুধ খেলেই আমার বমি হচ্ছে, আর সে কারণে শরীরটা দুর্বল। সবাই আমার জন্য দোয়া করবেন। গত 11ই মার্চ মুক্তি পেয়েছে পরীমনি ও শরীফুল রাজ অভিনীত সিনেমা গুনিন। এই সিনেমার কাজ করতে গিয়েই তারা একে অপরকে প্রেমে পড়েন এবং 2021 সালের 17ই অক্টোবর বিয়ে করে ঘর বাঁধেন। পরীমনি এখনও অন্তঃসত্ত্বা। প্রথমবারের মতো সন্তানের মুখ দেখার অপেক্ষায় আছেন তিনি। দর্শকের কাছে দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্থে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।